বন্ধুরা, আজকে ছোট্ট একটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করব, যেটি কিন্তু অনেকেই সমাধান করতে পারেন না অথবা বোঝেন না। তো বন্ধুরা, আপনারা আমার সামনে এখানে কিছু টাস্ক দেখতে পাচ্ছেন। আপনারা যে কোশ্চেনটি করেছেন এইভাবে একটি গ্রিন কালারের লেখা চলে আসে নিচে, এরকমের অনেক টাস্কই আমার এখানে দেখতে পাচ্ছেন। এই যে পেইড রি এক্সিকিউশন অ্যাভেলেবেল, এরকমের কিন্তু অনেকগুলো টাস্ক আপনাদের সামনে চলে আসে। মূলত এগুলো কেন আসে, কি জন্য আসে, সেই বিষয়টি কিন্তু আজকের ভিডিওতে বোঝানো হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ভিডিও টাস্কটি রয়েছে, এই টাস্কটিতে আমি কিন্তু অলরেডি পেমেন্ট পেয়েছি এবং এই টাস্কগুলো হচ্ছে রিউজেবল টাস্ক, অর্থাৎ যে টাস্কগুলো আপনি একাধিকবার করতে পারবেন এবং একাধিকবার পেমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে প্রথম যে টাস্কটি রয়েছে এটি কিন্তু পেইড অবস্থায় রয়েছে এবং এটি থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি সেটি আপনি দেখতে পারবেন। এখানে লক্ষ্য করেন বন্ধুরা, আমি একদম নিচে আসলাম, দেখতে পাচ্ছেন total application paid to you 34, অর্থাৎ এই যে টাস্কটি রয়েছে এই টাস্ক থেকে আমি অলরেডি 34 বার পেমেন্ট পেয়েছি। ওকে, 34 বার পেমেন্ট আমাকে দিয়েছে এবং রিজেক্ট কিন্তু 0 দেখতে পাচ্ছেন, আমাকে কিন্তু একবারও রিজেক্ট করেনি এই বায়ার। তো বন্ধুরা, এখন উপরে দেখেন এই বায়ারের স্ট্যাটাসটা আপনি দেখতে পারেন। এই যে টাস্কটি দিয়েছে সেখানে 2510টি কিন্তু অ্যাপ্রুভ করেছে এবং 9টি রিজেক্ট করেছে এবং এই বায়ার টোটাল রিজেক্ট করেছে দেখতে পাচ্ছেন মাত্র 27টি টাস্ক। তার মানে এই বায়ার কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ বায়ার এবং আপনি কাজ করলে 100% আপনাকে পেমেন্ট করবে। এবং এই কাজগুলো কিন্তু খুবই সহজ কাজ, একদম ইজি কাজ। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার সামনে একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট আমার সামনে চলে আসলো। আমি যে কাজটি করব, এখান থেকে শুধু স্ক্রিনশট দিব। স্ক্রিনশট দেওয়ার পরে এটিকে আমরা কেটে দিব। কেটে দিয়ে জাস্ট যে স্ক্রিনশটটি নিয়েছি এখানে ফাইলে ক্লিক করে আমরা জাস্ট শুধু এখানে আপলোড করে দেব। ব্যাস, আমাদের কাজ কিন্তু শেষ এবং সাবমিটে ক্লিক করে দেব। সাথে সাথে কিন্তু আমাদের কাজটি জমা হয়ে যাবে এবং 100% আপনি মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে এই বায়ার পেমেন্ট করে দেয় এবং প্রত্যেক দিন আপনি এই টাস্কটি কমপ্লিট করতে পারবেন। প্রত্যেক দিন একবার করে আপনি এই টাস্কটি করতে পারবেন। তার মানে আপনি প্রতিদিন এই যে এক রাব এখান থেকে কিন্তু ফ্রিতেই পাচ্ছেন। দ্বিতীয় আরেকটি টাস্ক আমি আপনাদেরকে দেখিয়ে দেই, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন এই যে বায়ার রয়েছে 2 ডবল 25 সেন্টের কাজ। তো এটিকে আমি যদি ওপেন করি, আমি কতবার এটা থেকে পেমেন্ট নিয়েছি সেটিও কিন্তু এখানে দেখতে পারবো। দেখেন total application paid to you 12, অর্থাৎ আমি কিন্তু এই বায়ারের থেকে অলরেডি 12 বার পেমেন্ট নিয়েছি এবং দেখতে পাচ্ছেন 0 রিজেক্ট। তো এই কাজটিও কিন্তু একদম সহজ একটি কাজ। আর সবাইকে একটি ট্রিক্স আমি শিখিয়ে দিই, আপনি রিইউজেবল যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলোতে যে স্ক্রিনশট জমা দেবেন সেই স্ক্রিনশটগুলো আপনি একটি নাম লিখে রেখে দেবেন। রেখে দিলে কিন্তু এই টাস্কগুলো আর আপনাকে পরবর্তীতে করতে হবে না, আপনি শুধু স্ক্রিনশটটা আপলোড করে দিলেই হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই যে বাইরের এই যে কাজটি রয়েছে, এই কাজটি কিন্তু আমার কাছে অলরেডি করা রয়েছে। আমি শুধু আজকে স্ক্রিনশটটি আপলোড করেই দেখিয়ে দেবো। জাস্ট স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পর যদি এই রকমের আসে, দেখতে পাচ্ছেন এইরকম লেখাটা যদি আসে তার মানে হলো এই বায়ার এখনো পর্যন্ত এই যে টাস্কটি রয়েছে এই টাস্কটির মধ্যে ব্যালেন্স কিন্তু টপ আপ করেনি। যখনই সে ব্যালেন্স এখানে টপ আপ করবে সাথে সাথে কিন্তু এই যে টাস্কটি ওপেন হয়ে যাবে। তো যাদের এই গ্রিন কালারের লেখা আসবে অবশ্যই সেটা মনে করতে হবে আপনাকে, এবং এই গ্রিন কালার লেখা যখনই সে টপ আপ করবে ব্যালেন্স তখনই কিন্তু এই লেখাটি চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের সমস্যাটি সমাধান হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।